ভেতর থেকে রেকর্ড করা হয়েছে।
চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, নিরামিষ সোয়াবিন। এইভাবে রান্না করলে পুরো মাংসের মতন টেস্ট হয়। দেখলে মা সোয়াবিন আলুটা ভেজে তুলে রেখেছি। তারপরে ওই কড়ার মধ্যে তেল দিয়ে তাতে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর একটু টমেটোটা ভেজে নিলাম। দিয়ে আলুটা তুলে দিয়ে একটু মশলাটা দিলাম। মশলার মধ্যে ছিল জিরে বাটা, আদা বাটা, লঙ্কা, আর তার সাথে ছিল হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে একটু তেল ছেড়ে যাওয়ার পর সোয়াবিনটাতে ভালো করে কষিয়ে এবার দিয়ে দিলাম গরম জল। তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা তরকারিতে গরম জল দেওয়ার, টেস্টটা অসাধারণ হয়। তারপরে এদিকে আমার সয়াবিন রেডি, খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা, কালারটাও যেরকম সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছে। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্নাবান্না করলাম দেখে নিলে, সয়াবিনের তরকারি, ডাল, শাক ভাজা, ঢ্যাঁড়স মাখা, পটল ভাজা, এই ছিল আজকের মেনু। এটা ছিল শনিবারের দিন ভিডিও। আর ছেলের জন্য লাস্টে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি সব রান্নাবান্না হয়ে যাওয়ার পর। তারপরে বন্ধুরা সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা চলে গেছে, আমি এদিকে স্নান কাচা করে এবার পুজো দিতে যাব। তার আগে দেখলাম গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, আমি ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তারপরে দিয়ে দেবো পুজো। তো এই যে দিয়ে দিলাম পুজো। আর আমার এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর কন্টিনিউ ভিডিওটা করিনি বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, বাকি টুকটাকি কাজ ছিল সেগুলো করলাম। আবার দেখা হচ্ছে একদম রাত্রে, তখন বাজে 11টা 15-20-র মতন। তো আমি ভাবলাম অনেক দিন ধরে ভাবছি এই আলমারিটা গোছাবো গোছাবো, তো একটু ঘাটাঘাটি হয়ে গেছিলো। তো ভাবলাম আজকেই সুযোগ আছে, আজকে গুছিয়ে নিই, কেন পরের দিন রবিবার, সেই জন্য মানে স্কুলের চাপটা নেই, ওই জন্য ভাবলাম যতটাই রাত হোক আজকে আলমারিটা গুছিয়ে নেবো। তো সেই জন্য বন্ধুরা আলমারিটা গোছাতে লেগে পড়েছি। ওদিকে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, ধীরে সুস্থে রাত্রিবেলা বসে বসে এখন আলমারিটা গোছাচ্ছি। তো এই দেখো এই ধারটা মানে এই সাইডটা সব কুর্তি, চুড়িদার, লেগিংস আর তার সাথে ওড়না পরে ম্যাচিং ম্যাচিং সব রাখা আছে, মানে যখন যেটা লাগবে তখন সেটা নিয়ে নিতে পারবো। তারপরে এই সাইডে সব ভালো ভালো শাড়ি, মানে সব মানে বিয়েবাড়ি টিয়েবাড়ি পরা, তারপরে যা মানে সব মিল মিক্স করে সমস্ত কিছু শাড়িগুলো এদিক ওদিক, শাড়ি তো অনেকগুলো এক জায়গায় ধরেনি, এদিক ওদিক করে রেখেছি বন্ধুরা, কিন্তু সবটা একদম হাতের কাছে রেখেছি, যখন যেটা দরকার হবে শাড়ি সায়া একসাথে রেখেছি, ব্লাউজগুলো এক সাইডে রেখেছি, ম্যাচিং ম্যাচিং যখন লাগবে সেটা নিয়ে নেবো। ওইভাবেই রাখি, তবু একটা দুটো বার করতে গিয়ে ঘেটে যায়, তারপর আবার গুছিয়ে নিই। তো যাই হোক আজকে আলমারিটা গোছালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে এই যে নিচেটা এখন বসে পড়লাম, নিচে কিছু নতুন জিনিসপত্র আছে, মানে জিনিস আছে, সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে প্যাকেটে ভরে রেখে দিই, কেন ওগুলো নতুন পরা হয়নি সেই জন্য। তো বন্ধুরা ঘড়িতে কটা বাজে জানো? এখন 12টা 40। এখন আমার এই কাজটা কমপ্লিট হলো। তারপরে আর ভিডিও করিনি, এটা আবার পরের দিন সকালবেলা মানে রবিবার দিন। তো গতকাল সেই জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম শুক্রবার দিন, গতকাল মানে শনিবারে না শুক্রবার দিন, আর মেঘলা করেছিল, ঠিকঠাক শোকায়নি, তো এইভাবে বারান্দায় রেখে দিয়েছি। আজ যদি রোদ ওঠে দিয়ে দেবো। তাও আজকেও রোদটা ঠিকঠাক নেই, দেখো না কিরম মেঘলা মেঘলা ওয়েদার, এই শুরু হলো জানো তো। তারপরে যাই হোক, এদিকে সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে সকালে। আর দেখো ক্র্যাসুলা গাছটা কি সুন্দর হয়েছে দেখছো, আমি এইটা চারা রোপণ করি, মানে নতুন গাছ তৈরি করেছি ডাল কেটে পাতা দিয়ে, খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। তারপরে এক কাপ চা করে নিলাম আর নিয়ে নিলাম সঙ্গে টিফিন, আজ পেটাই পরোটা আর ঘুগনি। তো ওই যে বললাম যেদিন মানে রবিবার দিনটা টিফিনটা হয়, কিন্তু বাকি দিনগুলো ঠিকঠাক টিফিন আমার করাই হয় না। চাটা আমি খেয়ে নিই, চা আমি ছাড়ি না, সকালে রান্নাটা বসিয়ে দিয়ে চাটা ঠিক খেয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এবার যাবো স্নান কাচে, স্নান সমস্ত কিছুই হয়ে গেছে, কাচাকুচি। তো এখন বসিয়ে দিলাম রান্না। তো এই আর জানো তো একটু মাছ খেতে ইচ্ছা করছিলো, একভাবে মাংস না ভালো লাগে না, মাছও ভালো লাগে না যদিও, তবু এবারে না মাংসটা অনেকবার হয়ে গেল, এই মাংস ওই মাংস মানে মুরগি খাসি এই করে মাছটা অনেক দিন হয়নি। তো তোমাদের দাদাকে বলেছিলাম যে মাছ পেলে নিয়ে আসো, বললো ঠিক সেরকম একটা ভালো মাছ পাইনি, সেই জন্য মাংস নিয়ে চলে এলাম। তো যাই হোক কিছু করার নেই, মাংস করলাম। কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ভাত হয়ে গেছে, ডাল মাখা করেছি, তার সাথে টকের ডালও অল্প করে করেছি, করলা আলু মাখা করেছি, আর আমের চাটনি, শাক ভাজা, আর এইদিকে মাংসের ঝোল হচ্ছে। তো রান্না করছিলাম, তারপরে রান্না করতে করতে রান্নাবান্না কমপ্লিট হলো। তো মনে হচ্ছিলো একটু মাছ হলে ভালো হতো। তো তারপরে আমাকে আমার ননদ ফোন করলো, মানে ওকে যে পড়ায় ম্যাম, সে ফোন করলো, বৌদি তুমি একটু নিচে নামো। তো কাকিমা আবার এই দেখো তরকারি, মাছের তরকারি, শাক চচ্চড়ি সব পাঠিয়েছে। তো মাছ খাবো বলছিলাম, ঠাকুর বললো দাঁড়া তোর মাছ খেতে ইচ্ছা করছে, ঠিক মাছ খাবি। তো যাই হোক কাকিমা পাঠিয়ে দিল, আর মাংস নিলাম না, অনেক রকম পদ হয়ে গেছিলো, ওই দিয়েই খাওয়া দাওয়া করলাম। তারপরে বন্ধুরা আবার দেখা হচ্ছে একদম বিকেলবেলা। এখন এই যে রোল নিতে এসেছে, একটু বসে আছি, বেরিয়েছিলাম বিয়ে বাড়ি পড়েছে গিফট কিনতে, তো এদিকে গিফটটা কিনে ওই বাড়িতে রেখে বাড়ি চলে আসলাম। রাত্রে আজ রান্না থেকে ছুটি, ও বেলার অনেক কিছু ভাত মাংস তরকারি আছে, আসার সময় দুটো রোল কিনে নিয়ে আসলাম। এইটাই হবে আজকে রাত্রের ডিনার। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন টাটা, সবাই।